বন্যার ক্ষয়ক্ষতি মোকাবিলায় ১,০০০ কোটি টাকার তহবিল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ৪৪টি এনজিও প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান। পরে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দুর্গত এলাকায় মোবাইল টাওয়ার ও বিদ্যুৎ সচলের নির্দেশ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আকস্মিক বন্যায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল লণ্ডভণ্ড। অন্তত ৪৬২ কিলোমিটার সড়কের ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে জীবন ও সম্পদের। এ পরিস্থিতিতে দুর্যোগ মোকাবিলায় শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন ৪৪টি এনজিওর প্রতিনিধিরা। ২ ঘণ্টার বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন এনজিও প্রতিনিধিরা। তারা জানান, ক্ষয়ক্ষতি মোকাবিলায় দেশি বিদেশি উন্নয়ন সংস্থা মিলে ১,০০০ কোটি টাকার তহবিল গঠন করা হবে।
বিভিন্ন ধরনের অ্যাক্টররা কাজ করছেন, সরকারি অ্যাডমিনিস্ট্রেশন থেকে কাজ করছে, আর্মি থেকে কাজ করছেন এবং বেসরকারি সংস্থা কাজ করছেন এবং নানা ধরনের ভলেন্টিয়াররা কাজ করছেন। এবং এদেরকে কিভাবে যুক্ত করা যায় এই কাজে, যাতে এই ত্রাণ কার্যটা অনেকটা কোঅর্ডিনেটেড মেকানিজমে যায়। রাফ একটা এস্টিমেট করা হয়েছিল যে 1000 কোটি টাকার মতো লাগবে। অলরেডি যে সমস্ত জায়গা থেকে পানি নেমে গেছে সে জায়গাতে আমরা একটা নিডস অ্যাসেসমেন্ট শুরু করেছি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, সমন্বিতভাবে কাজ করার পরামর্শ দিয়ে দুর্গত এলাকায় মোবাইল টাওয়ার ও বিদ্যুৎ সচলের নির্দেশ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
কমিউনিকেশনের ব্যাপারে আর্মির সাথে কোঅর্ডিনেশন হচ্ছে, মোবাইল ফোন কোম্পানিগুলোর সাথে কোঅর্ডিনেশন হচ্ছে। আমরা চেষ্টা করছি ডিজেল পাঠিয়ে ওইখানে যাতে টাওয়ারগুলোকে কোনোভাবে যেন চালু করা যায়, যতটা রিমোট এলাকায় যাওয়া যায় এবং যত দ্রুত বিদ্যুৎ সরবরাহটা চালু করা যায়।
বন্যা পরবর্তী স্বাস্থ্য ঝুঁকি ও খাদ্য সংকট মোকাবিলা নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। Sabbir Rose, DBC news, Dhaka.